দিল্লির লাল কেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণ, দেশব্যাপী রেড অ্যালার্ট জারি, মৃত বারো জন। এই মুহূর্তে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ হাসপাতাল পরিদর্শনে যাচ্ছেন দিল্লিতে। মৃতের পরিবার এবং আহতরা যাদের চিকিৎসা চলছে তাদের পরিবার সাথে কথা বলে এই মুহূর্তে জরুরি বৈঠকে বসলেন প্রশাসনিক আধিকারিকদের সাথে। এনআইএ, সিবিআই থেকে শুরু করে র সকলের সাথে আলোচনা করে কি পরিস্থিতি সামাল এবং তারপরে পাল্টা আঘাত কি হানা হবে দেশ থেকে, সেটাই প্রশ্নচিহ্ন। ইতিমধ্যেই বারো জন মারা গেছেন এবং আরও চারজনের আশঙ্কাজনক অবস্থা। বিভিন্ন হাসপাতালে এই মুহূর্তে খবর সাঁইত্রিশ জন আহত অবস্থায় আছে, যাদের চিকিৎসা চলছে জোর কদমে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি। ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে বিভিন্ন রাজ্য থেকে বিরোধী দলরা পদত্যাগ চাইছে অপদার্থ স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। কল্যাণ বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে লিখিতভাবে টুইট করেছেন, জানিয়েছেন নরেন্দ্র মোদী তথা দেশের প্রধানমন্ত্রীর কাছে অবিলম্বে অমিত শাহকে পদত্যাগ করতে হবে। দেশ দশের স্বার্থে সকল রাজনৈতিক দলগুলোকে একজোট হয়ে পাশে থাকার বার্তাও দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী।